Hey, what's up guys, this is Atif Ahmed Hridoy. Welcome my another blog video. তো আজকে আমরা যাচ্ছি বরগুনা জেলায় বেতাগী উপজেলায় বিবিচিনি গ্রামে, এবং এই বিবিচিনি গ্রামে অবস্থিত মোগল আমলে ঐতিহাসিক একটি মসজিদ, তার নাম হচ্ছে বিবিচিনি শাহী মসজিদ। এবং এই মসজিদটি 400 বছরের পুরনো একটি ঐতিহাসিক মসজিদ এবং এই মসজিদটি প্রতিষ্ঠান করেন হযরত শাহ নিয়ামতুল্লাহ। তো আজকে আমরা সেখানে যাব এবং কিভাবে যাব, কত কি খরচ পড়তে পারে এবং কোন কোন বিষয়গুলো আপনারা জানতে পারবেন এবং ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, সেই সকল আপনাদের মধ্যে তুলে ধরব। এবং আজকে আমাদের ভ্রমণের সফর আছে আমার সাথে হাসান ভাই। খুবই ধন্যবাদ হাসান ভাইকে এই ভ্রমণটা আমার সাথে ভ্রমণে যাওয়ার জন্য। তো চলেন যাওয়া যাক। তো আজকের যাত্রা আমাদের এখান থেকে শুরু, আপনারা দেখতে থাকেন। আমরা এই শাহী মসজিদের, বিবিচিনি শাহী মসজিদের সব ইতিহাস আপনাদেরকে জানাবো এবং এর সৌন্দর্য আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের আজকের ভ্রমণের রাস্তার নির্মাণ কাজ চলতেছে, এই জন্য রাস্তা অনেক ভাঙা। তো আমাদের হাসান ভাই খুব সাহসিকতার সাথে রাইড করতেছে। যদি একটু দুর্ঘটনা ঘটে হয়তো এই ময়লার ভিতরে, নয় হয়তো এই খালে খালে পড়ে যাইতে হইবে। তো আমাদের ভাই খুবই দক্ষ ড্রাইভার, সে খুব সুন্দরভাবে ড্রাইভ করতেছে। ইনশাল্লাহ আমরা খুব সেফভাবেই পৌঁছাইতে পারবো আমাদের গন্তব্যস্থানে। এই হচ্ছে আজকে রাস্তার অবস্থা, এই একটু দেখতেছি। তো এখান থেকে রহমগঞ্জ পর্যন্ত আমাদের এতটুকু কষ্ট সহ্য করতে হবে, তারপরে সম্পূর্ণ রাস্তা ভালো আশা করা যাক। যেহেতু কখনো যাই নাই, দেখা যাক ওদিকে রাস্তার কি অবস্থা। অবশেষে আমাদেরকে নামতে হইলো, হ্যাঁ আমাদেরকে মোটরসাইকেল থেকে নামতে হইলো এই রাস্তার কারণে। যে ওই হাসান ভাই, সে একলা একলাই ড্রাইভ করতে কষ্ট হয়ে যাইতেছে। তো হাঁটতেছি একলা একলা। রহমগঞ্জ পর্যন্ত আমাদের এইভাবে কষ্ট করতে হবে।
আমরা ইতিমধ্যে রহমগঞ্জ চলে আসছি। তো এখন সম্পূর্ণ রাস্তা ভালো, একটু আসতে যাও। যারা প্রথম নতুন যারা যাবেন তাদেরকে বাকেরগঞ্জ থেকে অটোতে বা বাসে যেতে হবে নিয়ামতি। হ্যাঁ, ভাড়া পড়বে 50 টাকা বা 60 টাকার মতন। এবং ওখান থেকে আপনাদের বেতাগীর উদ্দেশ্যে যেতে হবে। বেতাগী গিয়ে তারপর বিবিচিনি গ্রামে যেতে হবে। বেতাগী থেকে পথ হচ্ছে 10 কিলোমিটার। তো ভাড়া সম্পর্কে আমার কোনো জানা নাই, এই জন্য বিস্তারিত বলতে পারতেছি না। সেখান থেকে আপনাদের যেতে হবে বিবিচিনি গ্রাম, এবং সেই বিবিচিনি গ্রামই হচ্ছে বিবিচিনি শাহ মসজিদ। তো এই হচ্ছে রাস্তা। এখন আমরা আছি বাকেরগঞ্জ বরগুনা মহাসড়কে। এখান থেকে আমাদেরকে যেতে হবে আপনার নিয়ামতি, নাকি ভাই?
নিয়ামত।
এখান থেকে আমরা সরাসরি যাব নিয়ামতি, তারপর আমরা বিবিচিনি গ্রামে প্রবেশ করব। আমরা চলে আসলাম পাম্পে, তেল নিতে হইবে।
দাও 200 টাকা দাও।
200। ওকে, তেল নেওয়া কমপ্লিট। আমরা চলে আসছি মার্কেট, শিবপুর মার্কেট। এখান থেকে আমরা মূলত এই রাস্তায় যাব নাকি? এই রাস্তাটাও তো ভাঙা, তো না, রাস্তা ভালো আছে। তো মার্কেট থেকে সরা এই সাইডে সরাসরি আমরা চলে যাব নিয়ামতি। এই রাস্তায় সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই যে খাল, এটা বোঝা যাচ্ছে কক্সবাজারের মেরিন ড্রাইভ। এবং এই রাস্তায় এত পরিমাণে সবুজে ঘেরা, মানে প্রাকৃতিক সৌন্দর্য এত ভরপুর যেটা আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করবে। আর এই যে এক কথায় অসাধারণ ভাই বলছে।
এক কথায় অসাধারণ।
আর এই যে খাল, আমরা যতক্ষণ বাইক ড্রাইভ করতেছি যে
আরো যতক্ষণ
একদম শেষ পর্যন্ত, একদম সেই মার্কেট থেকে একদম নিয়ামতি পর্যন্ত এই খালটা আছে। আর এই খালটা একদম সম্পূর্ণ একটা মিনি মেরিন ড্রাইভ হিসেবে মনে করা ধরা যায়।
এই খালের পাশেই
আর এই খালের পাশ দিয়ে আমাদের একদম সম্পূর্ণ পথ। আর এত পরিমাণে বাঁশ গাছ, এই যে বাঁশ গাছ দেখা যাচ্ছে, হ্যাঁ। আর একদম গ্রাম বাংলা যেরকমের আমরা যে বইয়ের পাতায় যে গ্রাম বাংলার দৃশ্যগুলো পড়াশোনা করছি, ঠিক সেম একই রকম অনুভব হইতেছে। এই যে দেখেন, একটু ভিউ দেখেন, দেখছেন একদম মিনি মেরিন ড্রাইভ। এই রাস্তায় চলাচল করলে আপনি একদম সেই কবিদের বইয়ের ভাষার যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে দেখতে পারবেন। এই হচ্ছে নিয়ামতি বাজার, এই হচ্ছে bus stand, Niyamati bus stand চলে আসছি। এই যে পাশে হচ্ছে বিষখালী নদী, এই যে নিয়ামতি বাজার, আর এই পাশেই বিষখালী নদী।
বাজার তো নতুন হয়েছে।
এই যে বাজার, নিয়ামতি বাজার, এই নিয়ামতি বাজার। আর এই নিয়ামতি বাজার কিন্তু নামকরণ করা হয় হযরত শাহ নিয়ামতুল্লাহর নাম অনুসারে এই নিয়ামতি নামকরণ করা হয়। আর এই হচ্ছে সেই বাজার, ঐতিহ্যবাহী সেই নিয়ামতি বাজার। হাসান ভাই পান খাওয়ার সময়, আমি দিই দিমু একটা পান দেন। এই জর্দা, হ্যাঁ জাফরানি জর্দা দিয়ে।
ভাই, আমাকে ভিডিও করে লই যান নি?
হ্যাঁ ভাই, ভিডিও করতেছি, যাইতেছি ভাই আপনাদের এই জায়গায় যে ঐতিহাসিক যে বিবিচিনি শাহী মসজিদ এইখানে।
বড় মসজিদে।
হ্যাঁ এই হাসান ভাই, তোমার এই বিখ্যাত পান তারা হ্যালো, 5 টাকা পান খেয়ে এলো ভাই, পান খাইতে। আচ্ছা, এই যে আমরা দেখতে দেখতে চলে আসছি, এই যে বিবিসি, এই যে গেট। হাসান ভাই আও, এই ঐতিহাসিক গেট, এখান থেকে আমাদের সামনে যাইতে হবে, গেলেই আমরা বিবিচিনি মসজিদ পেয়ে যাব। সেই মুঘল আমলের 1700 শতাব্দীতে প্রায় 400 বছরের পুরানো এই ঐতিহাসিক মসজিদ। হ্যাঁ, এই মসজিদটা দেখার জন্য আমরা এত দূর, রাস্তা অবস্থা অনেক খারাপ, এই রাস্তা পাড়ি দিয়ে আমরা আসছি। ঠিক আছে, এই দেখতেই পাচ্ছেন এই যে রাস্তার কাজ নির্মাণ চলতেছে, কিছু জায়গায় খোয়া আর কিছু জায়গায় বালু। এই যে হাসান ভাই দেখা যাইতেছে যে কত কষ্ট সে রাইড করতেছে। তো সামনেই আমাদের সেই ঐতিহাসিক মসজিদ। তো চলেন সরাসরি এখন আমরা মসজিদে যাই। আর এই গ্রামের নাম হচ্ছে বিবিচিনি গ্রাম। আবার এই গ্রামটা যে নামকরণ করা হয়, এটা হচ্ছে শাহ নিয়ামতুল্লাহ, তার দুই কন্যা ছিল, একটা হায়ত বিবিচিনি এবং হচ্ছে ঈশা বিবি। তো হায়ত বিবিচিনি তার নাম অনুসারে কিন্তু এই গ্রামের নাম বিবিচিনি রাখা হয় এবং সেই মসজিদটার নামও হায়ত বিবিচিনি, তার নাম অনুসারে মসজিদের নামও বিবিচিনি শাহী মসজিদ রাখা হয়। এইটা কি রাস্তার অবস্থা। রাস্তা যদি ভালো হয় তখন আইসে আর কি সবাই শান্তি পাবে। কিন্তু এইসব জায়গার পরিবেশ এত সুন্দর যে আপনি যতই কষ্ট করে আসেন না কেন, কিন্তু আপনার এই কষ্টটা থাকবে না, তখন আপনার এমনি ভালো লাগবে। এত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, যেটা সবাইকে মনোমুগ্ধ করবে। এই যে ফুল গাছ দেখেন, শালুক, খেজুর গাছ, পাখি কি নাই, কৃষ্ণচূড়া।
রাস্তা নাই তো
আর এই দেখতে দেখতে আমরা চলে আসলাম, এই যে মসজিদ দেখা যাইতেছে, এই হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক বিবিচিনি শাহী মসজিদ। এসে গেট, এটা রাখো ভাই, এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো। হ্যাঁ, এই জায়গায় কাজ চলছে ভাই, পার্কিং করো গাড়ি। তো এই জায়গায় আসার পরে আপনি দেখতে পারবেন যে এই গেট থেকে ঢোকার পর এই যে এখানে এই যে বিবিচিনি শাহী মসজিদের সম্পূর্ণ ইতিহাস দেওয়া আছে, ঠিক আছে। এটা আমি দেখাই, এই এখানে সম্পূর্ণ ইতিহাসটা এখানে দেওয়া আছে। তো এই হচ্ছে বিবিচিনি শাহী মসজিদ এবং এটাই দেখার জন্য আমরা এত দূর থেকে সেই বাকেরগঞ্জ থেকে আমরা চলে আসছি এত দূরে। তো আপনাদের এখন এই ভালো মতো দেখাবো A to Z ইনশাল্লাহ। এটা হচ্ছে একটু উঁচু টিলার উপরে অবস্থিত, হ্যাঁ। আর এই হচ্ছে সিঁড়ি, এখান থেকে আপনি উঠতে পারবেন। এমনকি ওই সাইডেও আরো একটা সিঁড়ি আছে। এই হচ্ছে সিঁড়ি, বিসমিল্লাহ। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়িটা অনেক উঁচা। এই হচ্ছে সেই বিবিচিনি ঐতিহাসিক শাহী মসজিদ, সেই মোগল আমলে প্রতিষ্ঠিত হয়েছে, প্রায় 400 বছরের পুরনো এই মসজিদ। সুবহানাল্লাহ। আচ্ছা, এই হচ্ছে আমাদের ঐতিহাসিক বিবিচিনি শাহী মসজিদ, যেটা বিবিচিনি গ্রামে অবস্থিত এবং এই মসজিদটি প্রতিষ্ঠান করেন শাহ নিয়ামতুল্লাহ 1700 শতাব্দীতে এবং এটি প্রায় 400 বছরের পুরনো একটি ঐতিহাসিক স্থান। আচ্ছা, এর সম্পর্কে, ইতিহাস সম্পর্কে জানতে যা পারি আমরা, যে সম্রাট শাহজাহানের সময় সুদূর পারস্য থেকে ইসলাম প্রচার করতে শাহ নিয়ামতুল্লাহ দিল্লিতে আসেন এবং তখন সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র বঙ্গদেশের সুবাদার শাহ সুজা তিনি তার শিষ্যত্ব গ্রহণ করেন এবং তার শিষ্যসহ ইসলাম প্রচার এবং ইবাদতের জন্য ভাটির মুকুটে প্রবেশ করেন। শাহ নিয়ামতুল্লাহ দিল্লি থেকে রওনা হয়ে গঙ্গা অতিক্রম করে এই বিষখালী নদীতে আসেন এবং এখান থেকে এসে পৌঁছায় বিবিচিনিতে এবং এই বিবিচিনির সুবাদার, বাংলার সুবাদার শাহ সুজা তার আমন্ত্রণে এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি নির্মাণ করেন। এখন বর্তমানে এই বিবিচিনি শাহী মসজিদটি আমাদের দেশে অন্যতম একটি ঐতিহাসিক স্থান দখল করছে। তিনি এই বিবিচিনি গ্রামে 1669 সালে তিনি এখানে অবস্থান করেন ইসলাম প্রচারের জন্য। এখানেই তার সমাধিস্থল আছে এবং তার দুই কন্যা ছিল। এক হচ্ছে হায়ত বিবিচিনি এবং ঈশা বিবি, তাদেরও সমাধিস্থল কিন্তু এখানে। আর এখানে এই এলাকার নাম যে বিবিচিনি নামকরণ করা হয় হায়জ বিবিচিনি, তার নাম অনুসারে এখানে এই এলাকার নাম এবং এই মসজিদের নাম বিবিচিনি শাহী মসজিদ দেওয়া হয়। এবং শাহ নিয়ামতুল্লাহ 1700 সালে তিনি মৃত্যুবরণ করেন এবং তার সমাধিস্থল এখানেই দেওয়া হয়। এই হচ্ছে ইতিহাস। এই মসজিদে তিনটি প্রবেশপথ আছে। বর্তমানে এই মসজিদের একটি প্রবেশদ্বার ব্যবহার করা হয়, সেটি হচ্ছে এটি। এবং এই মসজিদটি 33 ফুট লম্বা, 33 ফুট লম্বা এবং 33 ফুট চওড়া। হ্যাঁ, এই যে দেয়াল, এই মসজিদের দেয়ালগুলো প্রায় 6 ফুট প্রশস্ত। আমরা যদি এখান থেকে দেখি, এই যে এই দেয়ালগুলো 6 ফুট প্রশস্ত প্রত্যেকটা দেয়াল। হ্যাঁ, আবার এখানেই যে 40 থেকে 45 ফুটের কবরস্থান আছে, তিনটা কবরস্থান। এই কবরস্থান হচ্ছে শাহ নিয়ামতুল্লাহ এবং তার দুই কন্যা হায়জ বিবি চিনি আর হচ্ছে ঈশা বিবির। বা এই জায়গায় যে কবর যে ছিল তিনটা, এই তিনটা কবর কোন জায়গায় জানেন না? তারা হয়তো এই জায়গার না। দেখি এবং আপনাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু অনেক পর্যটন আসে, যে আমরাও তো এখানে ঘুরতে আসছি। এই দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ অনেক দূর থেকে আসছে। যে এখানে অনেক মানুষ আছে আর এই জায়গাটা খুবই সুন্দর। এই তিনটা কবরস্থান, কেউ সত্যটা জানে না যে এখানে আমরা ইতিহাসে যেটা জানতে পারি, এখানে হচ্ছে হযরত শাহ নিয়ামতুল্লাহ তিনি 1700 সালে মৃত্যুবরণ করেন। তার সমাধিস্থল এখানেই করা হয়, কিন্তু কেউ সত্যটা জানে না। এবং তার দুই কন্যা হায়জ বিবি চিনি এবং ঈশা বিবি, তাদেরও কবরস্থান এখানে। আর ওই পাশে হচ্ছে এতিমখানা এবং মাদ্রাসা পাশেই আছে। আসলে জায়গাটা একদম অসাধারণ একটা জায়গা। জায়গায় আসলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন, ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
ভাই, তোমার এই জায়গায় এসে কেমন লাগে?
ভালো লাগে।
খুব ভালো লাগে, জোরে কও, শুনুক সবাই দর্শক।
ইনশাল্লাহ খুব ভালো লাগে। আসলাম এখানে, নামাজ আদায় করলাম, আসরের নামাজ। এখন আমরা একটু ঘোরাঘুরি করলাম, ইনশাল্লাহ এখন চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই আপনারাও আসবেন, দেখার মতো জায়গা।
এই জায়গায় আসলে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর সবচেয়ে ভালো লাগছে তোমার কি? এই মসজিদ আর রাস্তা, রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য সবচেয়ে বেশি ভালো লাগছে।
মসজিদ ভালো লাগছে।
পুরা বাকেরগঞ্জ থেকে আসছি আমরা কোন জায়গায়? মার্কেট, মার্কেট থেকে এই নিয়ামতি পর্যন্ত সম্পূর্ণ রাস্তার পাশে হয়েছে আপনার বিষখালী নদীর শাখা, একদম মিনি মেরিন ড্রাইভ বলা যায় যেটা। ওই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে না ভাই?
হুম,
তুমি যে এত কষ্ট করে চালাইছো ভাঙাচুরা রাস্তার মধ্যে, হাত ব্যথা হয়ে গেছে, কিন্তু এই ক্লান্তিটা তোমার কি আছে?
আমার হাত ব্যথা হয়ে গেছে।
এই জায়গায় আসার পর ক্লান্তিটা কিন্তু দূর হয়ে গেছে।
না, নাই।
তা আপনারাও আসবেন। আজকে এই পর্যন্তই। আর।